সহসা ঢালপালা তোর উঠালাজে চাপা ও অনেক পাওয়ার বুঝছেন এসপি ডিসি ও সিরিজের মেলাতে দেখলেন ওটাকে ভাউড়া হয়ে গেছে এই মহিলা কোথ থেকে এসেছে কেন এসেছে এর পেছনে সত্যিকারের কারণ কি ওই বেটি সব করে জাদু করছে আমার কি মনে হয় জানেন ভাই ও বেটি মানুষই না তাইনি ও চাপা